ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ছাত্ররা আমাদের সম্মুখে হাজির হয়েছে এরা দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে দু বছর কমপ্লিট করে তৃতীয় বছর চার থেকে পাঁচ মাস পড়ছে। তা আসুন দেখে মক্তব থেকে এরা কেমন কি শিখেছে। পড়ো কোরআন কারীম পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদুদ ওয়া শাহিদু ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ।
বাস বাস আন্নারি যাতিল উকুদ, আন এখানে নুন গুণনা হচ্ছে কেন?
ইয নুন মুশাদ্দাদ নুন মুশাদ্দাদ।
জোরে বলো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। নেক্সট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুন ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
বাস আই ইউমিনু, আই এখানে ইখফা হচ্ছে কেন?
ইদগামে বিল বিল গুন্নার কায়দা তাই।
জাযাকাল্লাহ খাইর ওয়া আহসানা জাযা। নেক্সট পরবর্তী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
বাস ওয়ালাহুম এখানে মিম সাকিন কি কায়দা হচ্ছে?
ওয়ালাহুম
মিম সাকিনের কি হবে? ইজহার হবে না ইখফা হবে?
ইশারে সাবি।
ইজহার হবে। জাযাকাল্লাহ খাইর ওয়া আহসানা। বাস সূরা জিলজাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে?
এই সূরাটি মদিনা মুনাওয়ারায় অবস্থিত হয়েছে।
জাযাকাল্লাহু খায়র। এটা কোরআনে কারীমের কত নম্বর সূরা?
ছিয়ানব্বই নম্বর সূরা।
মসজিদে প্রবেশ করা দোয়া।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
মসজিদ
অর্থ
মসজিদ থেকে বের হওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক।
এই দোয়াটি হাদিসের কোন কিতাবে আছে?
এই দোয়াটি হাদিসের মুসলিম শরীফের কিতাবে আছে।
দোয়ায়ে কুনুত।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونكلأ ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানা জাযা। যদি কোনো ব্যক্তি বিতর নামাজে দোয়ায়ে কুনুতের পরিবর্তে অন্য কোনো দোয়া পড়ে তাহলে কি বিতর নামাজ হবে নাকি হবে না?
জি হ্যাঁ।
আচ্ছা, ভালো করে বললো, লোকজন শুনতে পায়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি হালিমার সন্তানদের সঙ্গে কেমন ভাবে থাকতেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে ভালো ব্যবহার করতেন এবং তারাও ভালোবাসতেন এবং একসাথে খেলাধুলা করতে যেতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর পরে নিজের মায়ের কাছে ফিরে এসেছিলেন?
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার বছর পরে নিজের মায়ের কাছে ফিরে গেছিলেন।
হাশিম কে ছিল?
হাসিম কুসাইয়ের সন্তান ছিল।
জমজম কুয়ার সন্ধান কে করেছিলেন?
জমজম কুয়ার জোড়া আব্দুল মুত্তালিব করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ কেন রাখা হয়েছিল?
আব্দুল মুত্তালিব বলিলেন, আমার মনস্কামনা যে পুরো পৃথিবী আমার নাতির প্রশংসায় মুক্ত হোক।
চুপ থাকার থেকে কোন কাজ করা উত্তম?
চুপ থাকার থেকে উত্তম ভালো উত্তম কাজ করা উত্তম।
কোন কাজে আল্লাহ তাআলা রাগান্বিত হন?
গুনাহের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হন।
আল্লাহ তাআলা কাকে অপছন্দ করেন?
আল্লাহ তাআলা যে ব্যক্তি অসহায় করে দেয়, আল্লাহ তাআলা যে ব্যক্তি অহংকার করে আল্লাহ আল্লাহ তাআলা তাকে অসহায় করে দেয়।
কোন কোন গুনাহের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেবেন?
নাম্বার এক, অত্যাচার। নাম্বার দুই, পিতামাতার অবাধ্যচার।
জি। আল্লাহ তাআলা কার প্রয়োজন পূরণ করেন? আল্লাহ তাআলা কার প্রয়োজন পূরণ করেন?
অপর প্রয়োজন পূরণ করে।
আচ্ছা, আরবি বলে দেখি, সোমবার আরবি কি?
ইয়াউমুল ইসলাইন মানে সোমবার।
মঙ্গলবার?
ইয়াউমুল ইয়াউমুল সুলাতা মানে মঙ্গলবার।
জাযাকাল্লাহ খাইর। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে মোহাম্মদ আরমান আলী লস্কর এবং শেখ আফ্রিদি, দুজন ফার্স্ট আছে, যেহেতু দুটো ব্যাচকে একত্রিত করা হয়েছে, ফার্স্ট দুজন আছে।
জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খায়রা।
এই ব্যাচে সেকেন্ড হয়েছে সাকিব মুফতি এবং শেখ মিজানুর, দুজন আছে। আর যে হোক তাড়াতাড়ি দিন।
জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খায়রা।
থার্ড হয়েছে ইজান মুফতি।
জাযাকাল্লাহু খায়রা।
বেস্ট অ্যাটেন্ডেন্স, সব থেকে ভালো হাজিরির জন্য প্রাইজ হবে শেখ আরিয়ান, শেখ আফ্রিদি এবং শেখ মিজানুর, তিনজন আছে।
জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
বেস্ট নামাজের জন্য প্রাইজ হবে ইজান মুফতি, আরাফাত মুফতি, শাইনুর খান, শেখ আরিয়ান, জুনায়েদ ইসলাম মোল্লা, শেখ সুরাজ। সবাই পরপর দাঁড়িয়ে যাও।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
এই পেজে আর একটা প্রাইজ দেওয়া হবে, যে প্রাইজটা হলো আমাদের পুরো বছরে একটা করে ছাত্র পুরো মক্তবের মধ্যে উত্তম আচরণের উপরে best student of the year, অর্থাৎ পুরো মক্তবের মধ্যে সব থেকে ভালো ছাত্র নির্বাচন করা হয়। তো সেটা এবছরে নির্বাচন হয়েছে মোহাম্মদ আরমান আলী লস্কর। একটা জিনিস আপনাদের বলে দেই, যদি মনে করেন এই ছাত্রটা বাইরে কোনো বদমাইশি করছে, কোনো অন্যায় করছে, আর ফের আপনারা ভাববেন যে মক্তব থেকে ফের ভালো মানে অ্যাওয়ার্ড কেন দিল, এ আমাদের মক্তবের ক্ষেত্রে যতক্ষণ আমাদের কাছে মক্তবে আছে এই পুরো সময়টা পুরো বছর আমাদের কাছে উত্তম ব্যবহার, ক্লাসের হাজিরি এবং শিক্ষকদের আচরণ, জিম্মেদারের সঙ্গে ব্যবহার, নামাজের পাবন্দি ইত্যাদি সমস্ত বিষয় দেখে নির্বাচন করা হয়েছে। বাইরে যা করো সে দায়িত্ব গার্জেনদের। বোঝা গেছে ভাই? ঠিক আছে।
জাযাকাল্লাহু খায়রা।
এখানে আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আমরা ভালো নির্বাচন করে আপনাদের হাতে দিচ্ছি, ভালোটা বাকি রাখার দায়িত্ব আপনাদের। এই ভালো যদি খারাপ হয় তাহলে দোষ আপনাদের, আমাদের নয়। বাবা যাও সবাই। তৌহিদ, আচ্ছা এক মিনিট, একটা থার্ড প্রাইজ ছেড়ে গেছে তৌহিদ মোল্লা, একটা থার্ড প্রাইজ দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, সবাই যাও।
জাযাকাল্লাহু খাইরান।